क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तक़सीम कार, क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तक़सीम कार, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए। যেদিন থেকে আল্লাহ রব্বুল আলামিন এই আসমান জমিন দুনিয়াকে সৃষ্টি করেছেন, সেদিন থেকে আল্লাহ তাআলা এই দুনিয়ার মানুষদের কর্ম বন্টন করে দিয়েছেন। এই গাছপালা, তরুলতা, শাক সবজি যা কিছু আছে না কেন, সব কিছুকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষের সেবার জন্য। আর মানুষকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য। ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ़ खिदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ़ खिदमत कुल जहां मेरे लिए, बरगबर मेरे लिए है, हर समर मेरे लिए, बरगबर मेरे लिए है, हर समर मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसिता मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसिता मेरे लिए, एक मेरे दम से है इस बज़्म आलम का फ़ुरूग़, एक मेरे दम से है इस बज़्म आलम का फ़ुरूग़, वक़्फ़ खिदमत है ये कौनो मका मेरे लिए, वक़्फ़ खिदमत है ये कौनो मका मेरे लिए। তোরে চিৎকার মেরে আমরা জবান খুলে বলি আমাদের রবকে, আরো জোরে আওয়াজ করে বলি আমাদের রবকে। ওই আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। ও বান্দা, এই দুনিয়ার পিছনে ছুটে তোমার আখিরাত বরবাদ করার জন্য তোমাকে সৃষ্টি করি নাই। এই দুনিয়ার ধোকার মধ্যে পড়ে, এই দুনিয়ার পিছনে পড়ে তোমার আখিরাতকে বরবাদ করার জন্য তোমাকে সৃষ্টি করি নাই। তোমাকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। এজন্যই আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে বারবার সতর্ক করে বলেন, ওয়ামা খালাকনাকুম আবাসা, বান্দা তোমরা মনে রাখবা তোমাদেরকে আমি এমনি এমনি সৃষ্টি করি নাই।
তোমাদেরকে আমি অনর্থক সৃষ্টি করি নাই, নিশ্চয়ই আমাদেরকে সৃষ্টি করার জন্য একটা উদ্দেশ্য আছে। পৃথিবীতে কোনো মানুষ এমনি এমনিই কোনো কাজ করে না। সকালবেলা ঘর থেকে আমরা বের হই, এমনি এমনি হই না, নির্দিষ্ট একটা কাজে আমরা বের হই। হয় ব্যবসা করতে বের হই, অথবা চাকরি করতে বের হই, অথবা দুনিয়ার জীবিকা আরোহণ করতে বের হই, ঠিক না? কোনো মানুষ এমনি এমনিতেই বের হয় না, প্রত্যেকটা মানুষ কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে বের হয়। তেমনি আল্লাহ রব্বুল আলামিনও আমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেন নাই, কোনো একটা উদ্দেশ্য তো আছে। আমাদের নিজের বিবেককে প্রশ্ন করতে হবে, আল্লাহ তাআলা কেন আমাদেরকে দুনিয়াতে পাঠালেন, কি কারণে আমরা দুনিয়াতে আসলাম, কেনই বা আবার চলে যাব, আমাদেরকে কেন পাঠাচ্ছেন, কেন পাঠিয়েছেন, আর আমরা কি করছি, আর আমাদের সাথে কি নিয়ে আমরা যাচ্ছি। এই প্রশ্নগুলো নিজের বিবেককে করতে হবে।